হ্যালো ভিউয়ার্স, নমস্কার সবাইকে, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার এবং খুব সহজে একটি স্পঞ্জ চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চকলেট কেকটা কিন্তু বাসায় খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে একদম পারফেক্টলি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। বাচ্চাদের পছন্দের একটি কেক হচ্ছে এই চকলেট কেক। তো চলুন দেখে নেওয়া যাক এই চকলেট কেকের রেসিপিটি। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, ওয়ান ফোর্থ কাপ দিয়েছি কোকো পাউডার, এরপরে দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ। এখন এই শুকনো উপকরণ আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। কেক তৈরি করার আগে এগুলো যদি করে নেওয়া হয়, শুকনো উপকরণগুলো প্রিপেয়ার করে নেওয়া, তাহলে কিন্তু কেকটা যখন তৈরি করবেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা তৈরি করতে পারবেন। এরপরে আমি একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে একটা মিক্সিং বোলের ভিতরে আমি নিয়ে নেব তিনটে ডিম। আমি এখানে বড় সাইজের তিনটি ডিম নিয়ে নিয়েছি। আপনাদের যদি ডিম ছোট হয় তাহলে চারটে নিয়ে নেবেন। এরপরে বিটার দিয়ে আমি ডিমটাকে খুব ভালো করে বিট করে নিলাম এক মিনিটের মতো। এরপরে দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। চিনি দিয়ে আবারও বিটার দিয়ে দুই মিনিটের মতো বিট করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এটা বিট করে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে বিট করা বন্ধ করে দিতে হবে। তো চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তেল দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি এক মিনিটের মতো। এরপরে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। অল্প অল্প করে শুকনো উপকরণ দিতে হবে, একসাথে সবগুলো দেয়া যাবে না। একটা বিটারের কাঁটা নিয়ে এভাবে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে, একটু ধীরে এই শুকনো উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। অল্প অল্প করে দিয়ে শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একদম তাড়াহুড়ো করা যাবে না। তো শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। এ পর্যায়ে নিয়ে নিলাম একটা মোল্ড। মোল্ডের ভিতরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এভাবে হাত দিয়ে লাগিয়ে দিলাম। মোল্ডের সাইজ করে এভাবে একটা কাগজ কেটে নিয়েছি এবং মোল্ডের নিচে বসিয়ে দিলাম। হালকা একটু তেল লাগিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ব্যাটারটাকে মোল্ডের ভিতরে ঢেলে দিচ্ছি।
স্প্যাচুলা দিয়ে এভাবে ব্যাটারটা সম্পূর্ণ নামিয়ে নিলাম। এভাবে একটু ট্যাপ করে নেবেন যাতে ভিতর থেকে বাবলসটা সব বেরিয়ে আসে। চুলায় একটা পাত্র দিয়ে তার ভিতরে কিছুটা বালু এবং স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি দশ মিনিটের মতো হাই হিটে। এরপরে কেকের মোলটা আমি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ লোয়ের চেয়ে একটু বেশি রেখে বেক করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তো ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পরে, দেখি আমার কেকটা হয়েছে কিনা। তো একটা কাঠি দিয়ে এভাবে চেক করে নেবেন, যদি দেখেন যে কাঠির সাথে কিছুটা অংশ লেগে আসে তাহলে বুঝবেন কেকটা হয়নি, তাহলে আরও কিছুক্ষণ বেক করে নেবেন। তো আমার কেকটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তো কেকটা নামিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা ছুরি দিয়ে এভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু কেকটাকে কেটে নিচ্ছি যাতে কেকটা খুব সহজে মোল্ড আউট হয়ে যায়। কেকটা অবশ্যই পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি এবং উপর থেকে নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা আমি তুলে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, একদম তুলতুলে হয়েছে, কিন্তু কেকটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমার এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর নরম হয়েছে কেকটা, স্পঞ্জি হয়েছে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।